গির গাভী দুধ থাকবে পনেরো লিটার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি, এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ গির গাবে।
আবার জি জি আবার ব্রাহ্মা আছে, জার্সি আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে রবিবার আপডেট ভিডিও যায়।
জি জি
আগের সপ্তাহে ছিলেন না, আপনার বাবা দিল প্রোগ্রাম,
জি জি আগের সপ্তাহে আমি বাসাতে ছিলাম না, আমি বেড়াইতে গেছিলাম এক জায়গায়, এই জন্য আমি প্রোগ্রাম দিতে পারিনি।
এর ফলে আপনার বাবা দিছিল, অনেকে চিনবে আপনাকে।
জি জি
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
মূলত এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
সকল জাতের বলতে কি সব রকমের কালেকশন থাকে আমার কাছে।
এ সপ্তাহে কালেকশন আছে কয়টি, কি কি জাতের দেখাবো?
আজকে সব রকমের কালেকশন আছে। আজকে ব্রাহ্মা আছে, গির আছে, সাইওয়াল আছে, সিন্ধি আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
জি জি দেখাবো কয়টি? মানে গাভীর আইটেমে যে জাতের যে জাতের গাভী হয় আজকে সকল জাতের গাভী পাবে।
মানে আজকে মাথা নষ্ট করা কালেকশন,
মাথা নষ্ট কালেকশন হলে হবে না, দামেও কম দিতে হবে।
দামেও কমে থাকবে, সব কিছুইতে থাকবে। আজকে যেরকম আজকে একটা গরু দিব গির গাভী, দুধ থাকবে পনেরো লিটার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ গির গাভী।
আবার জি জি আবার ব্রাহ্মা আছে, জার্সি আছে। আজকে কি বলবো, আজকে মানে আজকে এমন কালেকশন আছে যে দর্শক ভাইদের গরু কিনুক আর না কিনুক, অপছন্দ করে কেউ ঘুরে যেতে পারবে না, পছন্দ হতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
জি মানে দেখলে পছন্দ হতে হবে আজকে। যারা জাত উন্নয়নে গাভী নিয়ে কাজ করতে চাচ্ছে তারা জাত উন্নয়নে গাভী নিতে পারবে আজকে।
জি
যাদের দুধের গাভী দরকার দুধের গাভী নিতে পারবে। এক কথায় সকল জাতের গাভী পাবে আজকে।
সকল জাতের আজকে সকল জাতের গাভী আছে আজকে, বললাম না মাথা নষ্ট করা কালেকশন আজকে সব।
তাহলে আমরা গাভীগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা আপনার গির জাতের গাভী এটা।
গাভীর জাত গির। আর যেটা মেন দেখার বৈশিষ্ট্য সেটা হচ্ছে কান মাথাটা দেখলে বুঝতে পারবে এটার কান মাথাটা হবে উল্টানো।
জি জি গির। জি জি ভাই, গাভীর দাগ এখনো দাঁত বয়স হয় না এখনো গাভীটার।
গাভীর দাঁত বয়স এখনো দাঁত বয়সে হয়নি।
না না, দাঁত বয়স হয় না।
কি অবস্থাতে আছে ভাই?
এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নম্বর বাচ্চা দিছে? ও দাঁতে প্রথম টাইম বাচ্চা দিয়ে দিচ্ছে।
জি জি, হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি জি, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে ছয় দিন, রাত গেলে সাত দিন হবে, মানে সাত দিনই ধরা চলে।
ছয় দিন, সাত দিন ধরে নেবে। এখন সাত দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি জি, হ্যাঁ, এই গাভী থেকে আমি দুধ পাচ্ছিলাম, আমি এই গাভীতে পনেরো প্লাস দুধ আছে, পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
পনেরো প্লাস দুধ পাচ্ছেন, দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ।
আর দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
গাভী বাচ্চা তো সুস্থ।
হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়িতে আসবে, দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নেই।
জি। আর সুমন ভাইয়ের আরেকটা চ্যালেঞ্জ আছে, সেটা হচ্ছে লাত্থানো গরু কোনো বিক্রি হবে না এখান থেকে।
জি জি, আমি তো ফার্স্ট থেকে বলছি লাত্তে গরু আমি কিনি না ভাই, যেগুলো লাত্তে দেয় ওই গরুই কিনি না আমি।
তারপরে যারা কিনবে খামার এসে একদম দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে তাদেরকে বিদায় দেবো আমি।
এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি তো পনেরো লিটার।
না, পনেরো লিটার।
দাম রাখছেন
জি জি, এটার পনেরো লিটার দুধ, এর দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ গির গাভী, দুধের গ্যারান্টি পনেরো লিটার।
জি জি, বাচ্চা সহ গির গাভী। জি, পনেরো লিটার। আরেকটা জিনিস আপনি দেখেন যে গরুটা যে আমি দেখাইলাম, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমবে না, নাভি চুট কম্বল, মানে আর বাচ্চাটা যেরকম হয়েছে, মানে আলহামদুলিল্লাহ, মানে কোনো দিক দিয়ে ত্রুটি নাই, যে হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
জি জি, দরদামের তো সুযোগ আছে।
একটা জিনিস।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে,
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চোটে একদম দেখার মতো। কি জাত মানের
এটা একটা ব্রাহ্মা জাতের গাভী।
গাভীর জাত ব্রাহ্মা।
জি জি, এটার এখনো দাঁত বয়স হয় নাই।
গাভীর দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর রূপ চলে আসছে।
জি জি, এখনো দাঁত বয়স হয় নাই।
কি অবস্থাতে আছে?
এটা আপনার প্রেগনেন্ট আছে এটা।
প্রেগনেন্ট।
জি জি, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, পাঁচ মাস প্রেগনেন্ট আছে।
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট? ও দাঁতের প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট হয়েছে পাঁচ মাসের।
জি জি, পাঁচ মাস।
এটা তো চেক করে নিতে পারবে, যেহেতু পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাসের পরে হান্ড্রেড পার্সেন্ট চেক করার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, চেক করে নিতে পারবে। জি জি,
সে আপনার এখান থেকে ডাক্তার হোক আর তার নিজের ওইখান থেকে হোক, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে চেক করে নিতে পারবে।
শুধু আমার আর উনার না, আপনার উনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে ডাক্তার নিয়ে এসে আমার বাড়িতে চেক করে নিয়ে যেতে পারবেন। যে আমার পার্সোনাল ডাক্তার দিয়ে যে চেক করে নিতে হবে তার কোনো কথা নাই।
জি,
তার যদি ইচ্ছা থাকে তার ওখান থেকে তার পার্সোনাল ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
দাম রাখছেন?
হ্যাঁ, এটার দাম চাবো না ভাই।
দাম বলবেন না।
জি জি,
ভিডিওতে দেখা যায় ভালো গাভী বা একটা জাত মানে ভালো কোনো কিছু দেখা গেলে অনেকে দাম বলে না, যেহেতু বিক্রি করবেন দাম বলেন না কেন আসলে?
এটা শোনেন ভাই, এই গাভীটা আপনার এত মানে খুব ভালো ভালো পার্সেন্টের একটা গাভী। হ্যাঁ, এগুলার দাম এগুলার দাম বললে পারে অনেকে অনেক রকম মন্তব্য করে।
যে মানলাম ভালো পার্সেন্টের,
আর এই
আবার না দাম না বললেও তো আমাদেরকে অনেকে প্রশ্ন করে, যেহেতু আপনারা ভিডিও করেন সেক্ষেত্রে তাদের বলেন না কেন যে দাম বলে না কেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই এই গাভীগুলো কিরকম জানেন, আমি একটা কথা বলি। হ্যাঁ, এই গাভীগুলো আপনার দেখবেন সবসময় বড় বড় খামারিরা কিনে, বড় বড় খামারিরা কিনে, কারণ এই এইটা এই গাভীটা মানে এই টাকা দিয়ে কিনে কারো পোষাবে না, মানে এটা মানে একটু।
জি তবে তবে তো সবারই সাধ্য জাগে বা দাম জানার ইচ্ছা হয়,
জি জি দাম জানতে চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে দাম জানিয়ে নিবে আমার থেকে।
সেক্ষেত্রে দামটা ভিডিওতে বলাই থাকবে না, যারা কিনবেন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটা এটারও এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত বয়স হয়নি, এখনই মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
না না এটারও দাঁত হয় নাই এখনো। হ্যাঁ এই গাভীটা এখনো, এটা অবিশ্বাস্য একটা জিনিস। দেখেন এত বড় একটা গরু, বিশাল বডি, বিশাল বডির একটা গরু কিন্তু, কিন্তু এটা কেউ অবিশ্বাস্য জিনিস যে এখনো এই গরুটার দাঁত বয়স কিছু হয় নাই।
যে তবে খামার এসে কিংবা ভিডিও ফোনতে দাঁতটা ধরে দেখে নিতে পারবে, আমরা ওরকম ভাবে দাঁতটা দেখাই দিতে পারলাম না।
আমাকে জি জি আমাকে যদি এই গরুটা কোনো দর্শক ভাই আমার সাথে দাম দর করে, দাম দর করার পরে এই গাভীটা আমি হচ্ছে এখানে ইয়া করবো যে ওনার আগে দাঁত দেখবে, দাঁত দেখার পরে আমাকে যাই হোক বায়না করবে।
যে দাঁত দেখার পর একদম বায়না করতে পারবে। কি অবস্থাতে আছে?
জি এটার বাচ্চা আছে সাথে।
ও দাঁতে বাচ্চা দিয়ে দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা ভাই?
জি জি হ্যাঁ, সঙ্গে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যতে গাবে।
জি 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 বকনা বাচ্চা। ভবিষ্যতে গাভী মানে যে মানুষ বলে না মা গুণে ছাও হয়, এরকম হয়েছে মা গুণে ছাও।
যে বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আজকে বারো দিন আজকে।
বারো দিন, গাভী থেকে দুধ তো মোটামুটি চলে আসে।
জি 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 চলে আসছে।
কেমন পাচ্ছেন এটার থেকে দুধ?
এর গাভীটা থেকে যদি কোনো এটা নিলে পারে আপনার বাইশ গ্লাস দুধ আছে, বাইশ লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি
গাভী বাচ্চা তো সুস্থ আছে।
জি সুস্থ আছে। এটা বাইশ বলতে কি এটা ধরেন হ্যাঁ বাইশ লিটার, বাইশের বেশি আছে আরো, বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
যে আপনি খামার এসে তো দহন করে নিতে পারবে।
জি দহন করে নিতে পারবে Hundred percent.
গাভী বাচ্চা তো সুস্থ আছে।
আমার সুস্থ সবল না থাকলে যদি আমার গাভীতে যদি চুল পড়ে মানে কোনো সমস্যা থাকে, তার দর্শক ভাইরা আসার পরে আমার গাভী নিতে হবে না, কিংবা তার বাসায় পৌঁছানোর পরেও যদি কোনো দেখতে পারে যে আমার গাভীতে কোনো সমস্যা আছে, তাহলে আমি হচ্ছে এখান যাই তাহলেও আমি গাভী যে গাড়িতে পাঠাবো ওই গাভী গাড়িতে পাঠিয়ে দিবে।
যে জি সেক্ষেত্রে গাভী একদম রিটার্ন চলে আসবে। এই গাভী বাচ্চা মিলে বাইশ লিটার দুধের গ্যারান্টিতে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি পঁয়ত্রিশ হাজার টাকা, হালকা সম্মানই করতে পারবো।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন। সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা জার্সি জাতের গাভী এটা।
গাভীর জাত জার্সি।
জি জি এটারও আপনার দাঁত হয় না এখনো।
গাভীর দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি।
জি জি
আজকে যে গাভীগুলো দেখানো হচ্ছে বেশিরভাগ গাভীরই দাঁত হয়নি, লং প্রজেক্ট এগুলো নিয়ে কাজ করতে পারবে।
জি জি দাঁত হয়নি বলতে কি ধরেন যখন তখন ধরেন দুই দাঁত হইতে পারে এখন তো।
জি বকনা গাভী এক কথায়, এগুলো দিয়ে খামার শুরু করলে দেখা যাবে অনায়াসে দশের থেকে বারোটা তো বাচ্চা নিতে পারবে।
জি জি এখন বক বকনা গাভী এটা। জি জি ভাই নিতে পারবে। ও না সরি ভাই, এটা দুই দাঁত, ভুল হয়েছে আমার, দুই দাঁতই হয়েছে, আমি মানে আমার খেয়াল ছিল না আমার।
দুই দাঁত। কি অবস্থাতে আছে এটা এখন?
এটা প্রেগনেন্ট আছে, এটা এটা ফার্স্ট ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট? দুই দাঁত, প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে।
জি জি
বাচ্চাদের সময় আছে কতদিন?
এটা আপনার যখন তখন বাচ্চা দিতে পারে এটা।
যে কোনো সময়।
জি, যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
তাহলে তো এই অবস্থাকে নিয়ে যাওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এই সময় নিয়ে যেতে পারে, কিংবা আমি ডেলিভারি করে দিতে পারবো।
কোনো ক্রেতা চাইলে আপনি খামার থেকে ডেলিভারি করে নিতে পারবে।
জি জি, ডেলিভারি করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি।
সব কিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তারপরে প্রথম বিয়ানের গরুতে এগুলো সমস্যা হয় না ভাই।
তারপরে বাচ্চা হওয়ার পরে দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
এটা তারপরে উলান পালান আমার চক্ষু আইডিয়া, মানে উলান পালান দেখে আমি বুঝতে পারলাম।
যে
তারপরে আমি এটা গ্যারান্টিও দিতেছি না, মানুষ আশাও দিতেছি না। তারপরে আমার আশা করা যায় আঠারো প্লাস থাকবে।
আঠারো প্লাস।
জি জি, আঠারো প্লাস থাকবে।
দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি জি, পঁচাশি হাজার।
দরদাম করে নিতে পারবে প্রত্যেকটা গাভীর সামান্য কিছু।
হাল হালকা সম্মানই করতে পারে। একটা জিনিস খেয়াল করে দেন, গরুটার শরীরে মাংস আছে কতটুকু, প্রেগনেন্ট আছে, আবার গাভীটা বাচ্চা দিলে আবার একটা বাচ্চা পাবে, তাতে দুধ পাবে।
জি জি, সঙ্গে পাবে দুধ।
তাহলে দশ।
সকল কিছু হিসাব নিকাশ করে যদি দামটা তুলনামূলক কম হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার তো কোনো দরকার নেই।
জি জি ভাই, তারা যেভাবে তারা যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
ভিডিওর ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী?
এটা একটা সিন্ধি জাতের গাভী, রেড সিন্ধি।
গাভীর জাত রেড সিন্ধি।
জি জি, রেড সিন্ধি।
গাভীর দাঁত বয়স
জি, এটার আপনার দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
জি জি, দুই দাঁত। এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি জি, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি জি, বাচ্চার বয়স আজকে ষোলো দিন, সতেরো দিন।
ষোলো দিন, সতেরো দিন।
জি জি, সতেরো দিন।
গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
এটার দুধটা আছে পনেরো লিটার দুধ আছে সকাল।
পনেরো লিটার।
জি জি, সকাল পনেরো লিটার বেশি আছে, পনেরো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
সকালে দশ, বিকালে পাঁচ।
দশ এবং পাঁচ, পনেরো লিটার দুধ একদম আপনি খামার থেকে বুঝে নিতে পারবে।
জি জি, আমার বাসাতে আসবে, তারা দুই দিন থাকবে, তার যে কদিন ভালো লাগে থেকে শুনে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই।
জি,
সকালবেলা দশ লিটার দুধ দেখাই দিব, বিকালবেলা পাঁচ লিটার দুধ দেখাই দিব আমি।
খামার আসবে, দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে, দুধের কথা কাজে মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট ভাই, এর মতো শান্তশিষ্ট গরু হয় না।
এই এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি, পঁচানব্বই।
দরদামের সুযোগ আছে সামান্য কিছু।
হালকা সম্মানই করতে পারবো, হামুর কিছু না ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মন ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছেড়ে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা জার্সি গাবের, এটা বাগাবার মিল্ক ভিটার জার্সি একটা।
গাভীর জাত জার্সি এবং বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
জি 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 ভাই, এটারও দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা হবে? দুই দাঁত। কি অবস্থাতে আছে ভাই?
জি জি, এটার আপনার সাথে বাচ্চা আছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
জি, বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে বারো দিন।
বারো দিন।
জি,
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই সব।
কেমন পাচ্ছেন?
এটা দুধের আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, আঠারো প্লাস আছে, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। বিকালবেলা সকালে বারো, বিকালে ছয়।
যে বারো এবং ছয় একদম আঠারো লিটার।
জি জি,
আর খামার এসে তার যে কয়দিন ইচ্ছা বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে নিতে পারো। আমার বাড়িতে আসবে, তার যে কদিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে।
জি
আমার কথা কি, তারা টাকা দিয়ে জিনিস কিনবে, তারা যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবে, আমার কোনো সমস্যা নাই।
জি জি
কিন্তু এটা যাচাই বাছাই করে কিনতে হবে যে কার থেকে কিনলে তার দশ টাকা লাভবান হবে।
জি
আমার থেকে যে যে হ্যাঁ সবাই মনে করতে পারে যে আমার নিজের জন্য বলতেছি, আমি আমার নিজের জন্য বলতেছি না।
জি
তারা টাকা দিয়ে জিনিস কিনবে, তাদের যেখান থেকে মনে চায় তারা সেখান থেকে কিনবে।
জি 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 অবশ্যই।
কারণ ব্যবসা শুধু আমি একলা করি না, ব্যবসা আরো দশজনা করে।
জি জি, যার দশ জায়গায় ভিডিও দেখবে, যেখানে গাভীর জাতমান ভালো এবং দামটা তুলনামূলক কম, সেখান থেকে অবশ্য নেবে।
এই জন্য বলি আপনারা জি জি, আবার কিন্তু সস্তার কিন্তু সাত অবস্থা আছে ভাই, কিন্তু সস্তা খালি দেখলে হবে না যে আমি সস্তা পাইলাম আর কিনে নিলাম, খালি সস্তা দেখলে হবে না, সঠিকভাবে সঠিকভাবে যাচাই বাছাই করতে যে এই সস্তা গরুটা দিচ্ছে কোন কারণে, এটা দেখতে হবে আগে।
জি, সেটা সঠিকভাবে খামার এসে একদম সঠিকভাবে যাচাই করে নিতে হবে। জি, এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
জি জি, আঠারো লিটার।
দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশিতে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে,
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। পরিশেষে আপনি ফোন নম্বর এবং ঠিকানাটা আরেকবার বলে দেবেন।
আমার ঠিকানা আমার ঠিকানা রইলাম পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড় পাশেই আমার খামারের অবস্থান। আমার নাম মোহাম্মদ সুমন, আমার খামারের নাম Sumon dairy farm.
এখান থেকে মূলত সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি, ক্রয় বিক্রয় করে থাকে। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।